আসসালামু আলাইকুম। আমরা একটা বাড়ি দেখার জন্য আসছি। এটা তিন কাঠা জমির উপরে বাড়ি, অর্ধেক যা জমির উপরে বাড়ি করা আর অর্ধেকটা খালি, দেখতে পাচ্ছেন অর্ধেকটা খালি। এক ইউনিট করা ছাদ সহ বাড়িটা তিন কাঠার উপরে, খুবই সুন্দর। এটা চানপাড়া উত্তর সিটি ছেচল্লিশ নম্বর ওয়ার্ড অন্তর্গত, উত্তরখানে অবস্থিত। চানপাড়া বাজার থেকে সামান্য একটু ভিতরে উত্তর চানপাড়ার মধ্যে পড়ছে। আমরা ভিতরে ঢুকি, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। তাহলে আমরা ঢুকলাম। ড্রয়িং ডাইনিং বেশ বড়, অনেক বড় ড্রয়িং ডাইনিং। এটা হলো কিচেন এবং এটা হলো ওয়াশরুম, কমন ওয়াশ। এটা হলো এটা হলো second second master bed,
কাম দেখে আগাম দেয়। বাড়িটা পছন্দ হয়,
master bed.
এটা পছন্দ হয়।
আমরা মাস্টার বেডে ঢুকছি। মাস্টার বেডটা দেখতে পাচ্ছেন, মাস্টার বেডে খুব সুন্দর সুন্দর। রুমগুলো বেশ বড়। এটা একটা attached bath, attached bath, bathtub আছে, বারান্দা,
আমরা দরজা দিয়ে খোলা রাখছি।
বারান্দা, রাস্তা দশ, সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন, অসুন্দর অসাধারণ একটা ভিউ। আপাতত দুই বেড, ড্রয়িং ডাইনিং, দুই বাথ, কিচেন।
তারপরে আমি ছবি তুলে নিব। এই যে বাথরুম,
ওই পাশে আরেকটা আছে মাস্টার।
বাড়িটির ভাই দাম চাচ্ছেন পঁচাত্তর লাখ টাকা, প্যাকেজ দাম, তিন কাঠার উপরে বাড়ি এবং ছাদ সহ। আল্লাহ হাফেজ।